হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন নারায়ণগঞ্জেও ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব শুরু হয়ে গেছে। রাত থেকেই, সন্ধ্যা রাত থেকেই শুরু হয়েছে। রাত বাড়ার সাথে সাথে ঝড়ের তীব্রতাও বেড়েছে। আমি আছি এখন নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পাড়ে, সাধুরঘাট। Orion farmer. দেখুন কি অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে বাতাসের সাথে। বৃষ্টি মাঝে মধ্যে কমছে, মাঝে মধ্যে বাড়ছে, কিন্তু বাতাস বয়ে চলেছে। এই বাতাসের মধ্যেও ছোট ছোট কিছু নৌকা যাত্রী পারাপারের কাজ চালিয়ে যাচ্ছে। ওই যে দূরে দেখা যায়, ওই যে একজন একজন যাত্রী নিয়ে ওই পাশ থেকে এই পাশে আসছে। আসলে সবারই অফিস টাইম, বাধ্যতামূলক একটু রিস্ক নেই পারাপার হতে হচ্ছে। বাতাসের সাথে বৃষ্টি বয়ে যাচ্ছে, ধোয়ার মতো আবছা কিছু দেখা গেলে ক্যামেরাতে এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছে। বৃষ্টি আরো বাড়তেছে। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কিন্তু আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না বৃষ্টির কারণে। বৃষ্টি আরো বাড়তেছে। একটু বালু বালুবাহী জাহাজ।